আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, প্রত্যেকটা ইউটিউবারে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব কিন্তু বিষয়টা মিশনটা অনেক কঠিন হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই অনেক সহজ হয়ে যাবে। আমার কথাগুলো যদি আপনি মনোযোগ সহকারে কাজ করতে পারেন, অবশ্যই আপনাদের এক হাজার সাবস্ক্রাইব ফার্স্ট ট্র্যাকে আপনি পূরণ করতে পারবেন। তো এটা করতে হলে আপনি কী করতে হবে? তো প্রথম যে কাজটি করতে হবে, আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন, আপনার যদি এক হাজার সাবস্ক্রাইব দ্রুত আর্ন করতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো কন্টেন্ট তৈরি করতে হবে। তো এরকম কন্টেন্ট তৈরি করবেন যে কন্টেন্টটা মানুষ আপনার নতুন ইউটিউবার হলেও যাতে আপনার কন্টেন্ট যদি ভালো থাকে, ভালো ইনফরমেশান দিয়ে থাকেন, যতই নতুন হন না কেন আপনার এই ভিডিও দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আপনি দেখেন এখন ইউটিউবটা হচ্ছে এমন একটা বিষয়, সব কমিউনিকেশান আপনার কত স্মুথ ভালো থাকলে আপনার মানে ভিডিও এডিটিং ভালো যত সুন্দর করা যায়, কারণ আপনার থেকে আরও অনেক বড় প্রফেশনাল ইউটিউবার থাকবে। তো কেন আপনার মন্দ বা আপনার যে আন আনপ্রফেশনাল ভিডিও কেন দেখবে? অবশ্যই আপনি সবাই চায় যে একটা ভালো কন্টেন্ট দেখার জন্য। তো এই জন্য আপনি কী করতে হবে, আপনার ভিডিও এডিটিংটা বলেন বা আপনার কথা বলার স্টাইল বলেন অথবা আপনার ইনফরমেশনগুলো সঠিকভাবে যদি দিয়ে থাকেন, অবশ্যই আপনার ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করবে। যেটা আমি অনেক আমার যে অ্যানালাইসিস আমি করে দেখছি আমার কোন কন্টেন্টের মধ্যে আমার সাবস্ক্রাইবার বাড়ছে। তো এই আমার যে কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি দেখলাম আমার কিছু কিছু কন্টেন্ট আছে যে কন্টেন্টটা আমার ভালো হয় নাই, মানে কথা বলার স্টাইল ভালো ছিল না বা আমার এডিটিংটা ভালো ছিল না, এই এইসব কন্টেন্ট থেকে আমার ইনফরমেশান ভালো ছিল না, এগুলো খুবই কম সাবস্ক্রাইবার পাইছি। আর যে কন্টেন্টগুলো ভালো ছিল সেটা থেকে আমি অনেক ভালো রেসপন্স পাইছি। তো বন্ধুরা, এই জন্য আমি আপনাদের বলবো, আপনাদের প্রথম টার্গেট হচ্ছে আপনার ভিডিও কন্টেন্টগুলো ভালো করবেন। হ্যাঁ, তো তারপরে আর যারা নতুন সাবস্ক্রাইবার যারা আপনাদের লাগবে, নতুন সবারই লাগে, তো আমারও লাগছে, আমিও অনেক কষ্ট করে এক হাজার সাবস্ক্রাইব আর্ন করেছি। তো সেটা আপনারা কেউ সাব ফর সাব করবেন না, কারণ এটা হচ্ছে কি জানেন, আপনাদের যখন সাব ফর সাব বা সাবস্ক্রাইবার আপনারা মানে একজনকে দিল আরেকজন দেখলো, এটা কিন্তু স্প্যামিং হয়ে যায়। ইউটিউবে কিন্তু স্প্যামিং যে চ্যানেলগুলো এগুলো কখনো র্যাঙ্ক করে না। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, সাব ফর সাব করে কোনো লাভ নাই। আপনারা ভিডিও কন্টেন্ট তৈরি করুন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইবার এক হাজার না আরও বেশি হবে। আমিও অনেক এটা নিয়ে টেনশন করেছিলাম যে আমার কেন এক হাজার সাবস্ক্রাইব হচ্ছে না। তো এই জন্য আমি আপনাদের বলবো, আপনার কোনো দুশ্চিন্তা করবেন না, আপনার ভিডিও তৈরি করতে থাকেন। আর যে টিপসটা দেবো সেটা হচ্ছে আপনারা কী করবেন, যে রিলেটেড আপনার কন্টেন্টটা তৈরি করবেন সেই রিলেটেড গ্রুপে আপনারা শেয়ার করবেন। যেরকম আপনি যে ক্যাটাগরিতে কন্টেন্টটা তৈরি করবেন, যদি আপনি ফানি ভিডিও করে থাকেন তাহলে ফানি একটা গ্রুপ দেখবেন, ফেসবুকে বিভিন্ন ধরনের ফানি গ্রুপ রয়েছে, ওগুলোর মধ্যে আপনি শেয়ার করবেন আপনার ভিডিওটা, তো তাহলে তারা এটা দেখবে। আর যদি আপনি টেকনোলজি ভিডিও তৈরি করেন তো সেই গ্রুপের টেক রিলেটেড গ্রুপ আপনারা শেয়ার করবেন, তো দেখবেন তাহলে আপনার ভিডিওটা মানুষ দেখবে, পছন্দ করবে, আপনার অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইবার হবে, আপনি অনেক কিছু এখান থেকে আর্ন করতে পারবেন বা গেট করতে পারবেন, আপনার ওয়াচ টাইমও ইনক্রিজ হবে। তো এরকম আপনি যদি আপনার এন্টারটেনমেন্ট চ্যানেল থাকে, এন্টারটেনমেন্ট রিলেটেড যত মানে গ্রুপ রয়েছে এগুলো শেয়ার করবেন। আর বেশি বেশি শেয়ার করলে কিন্তু অনেক সময় আপনার দেখেন এখন কিন্তু যে মার্কেটে ওয়াচ টাইম যেই ধরেন পাঁচ মিনিট একটা ভিডিও করলেন, যদি আপনার তিন মিনিট ওয়াচ হয় সেটা কিন্তু র্যাঙ্ক করবে, মানে ওয়াচ টাইম একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো আপনার ওয়াচ টাইমের দিকে খেয়াল রাখুন, সবসময় আজে বাজে জায়গায় যদি আজে বাজে গ্রুপে যদি শেয়ার করেন তাহলে কী করবে, আপনার ইয়াটা কমে যাবে, মানে যখন দেখবে না, প্রয়োজন ছাড়া কিন্তু অনেকে দেখবে না, না দেখ র্যাঙ্কটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আপনি কী করবেন, বুঝে শুনে কাজ করুন আর কন্টেন্টটা মাথায় বুদ্ধি দিয়ে আপনি আরও দশটা যেই কন্টেন্ট তৈরি করুন এই দশটা রিলেটেড আরও কন্টেন্ট দেখবেন, সে কীরকম করেছে, থাম্বনেলটা কীরকম করেছে। আর সবচেয়ে এসইওটা এমন একটা, আমার আমার চ্যানেলটা যদি আপনি রীতিমতো আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন, আমি আপডেট অবশ্যই আপনাদেরকে অনেক আপডেট কিছু তথ্য দিব যেগুলো আপনাদের খুবই উপকারে আসবে। আমি যেভাবে আমার চ্যানেলটা র্যাঙ্ক করেছি, আমি কি যেভাবে মনিটাইজ পেয়েছি, আমি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা আপনারা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি আপনাদেরকে অবশ্যই এ টু জেড কীভাবে একটা চ্যানেল গ্রো করে, কীভাবে র্যাঙ্ক করে, কীভাবে আপনারা এক হাজার সাবস্ক্রাইব পূরণ করবেন, প্লাস এসইও কীভাবে করবেন, সব হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আজকের আমার এই ভিডিওর মূল টপিক ছিল যে এক হাজার সাবস্ক্রাইবার কীভাবে আপনারা আর্ন করবেন। তো এটাই আমার মূল উদ্দেশ্য ছিল বলা যে আপনারা কন্টেন্ট তৈরি করবেন আর কন্টেন্টের মধ্যে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন, আর বেশি আজে বাজে কথা বলার মানে একদম বাদ দিবেন, যেগুলো আপনার মেইন টপিক, মেইন বিষয়, মেইন কথাগুলো আপনারা বলবেন। তো অবশ্যই আপনাদের ভিডিওটা একজনও একটা সেকেন্ডও স্কিপ করবে না। কারণ এখন দেখেন যেহেতু আমার এই থাম্বনেল দেখে যারা আমার এখন ভিডিও দেখতে আসেন অবশ্যই ইনফরমেশান থাকলেই কিন্তু আপনার স্কিপ করতে মন চাইবে না, আর যদি ইনফরমেশান না থাকে আজে বাজে কথা বলে তাহলে কিন্তু আপনার দেখতে মন চাইবে না। তো এই জন্য আপনারা ইনফরমেটিভ তথ্যগুলো তুলে ধরবেন, আর আজে বাজে কথা বলা দরকার নেই। আর সাব ফর সাব সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এইসব এইসব কথা বলার দরকার নেই। কারণ আপনার ভিডিও যদি ভালো হয় মানুষ এমনিতেই সাবস্ক্রাইব করবে, যদি সে পরবর্তী আপনার কাছ থেকে আরও কিছু শিখতে চায়। কারোর কাছ থেকে বলে কোনো কিছু জোর করে আদায় করা যায় না, যদি আপনি আদায় করতে হন তার কারণ আপনার কাজে আপনার মানে কন্টেন্ট দ্বারা তাকে ইন্টারেস্টেড করতে হবে, সেক্ষেত্রে আপনি কঠোর পরিশ্রম করতে হবে। আর আমি আসলে সবাইকে বলি, কিন্তু আমি নিজে অনেক সময় ভিডিও ঠিক মতো দিতে পারি না। সবচেয়ে চ্যানেল মানে ইউটিউবে গ্রো করতে হলে রীতিমতো ভিডিও দিতে হয়। আপনি একটা টার্গেট করতে হবে যে সপ্তাহ দুইটা নাহলে তিনটা, বা ডেইলি যে ভিডিও করতে পারলে আরও বেশি ভালো হয়। ডেইলি না পারলে আপনার সপ্তাহ দুইটা বা এরকম চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার ইউটিউবের অ্যালগোরিদম। কিন্তু আপনি যদি দেখা গেছে এখন একটা ভিডিও দিচ্ছেন, পনেরো দিন পরে আর এক মাস পরে কোনো খবর নেই, তাহলে কিন্তু আপনার চ্যানেল র্যাঙ্ক করবে না। কারণ একটা মানুষ যখন চ্যানেল সাবস্ক্রাইব করে তখন সে চিন্তা করে আর একটা ভিডিও কখন দিবে। কিন্তু আপনাদের একটা ভিডিও দেওয়ার আর কোনো খবর নেই, তারপরে কিন্তু আপনার সাবস্ক্রাইবার যারা করে তারা কিন্তু অ্যাক্টিভ থাকে না, ইনঅ্যাক্টিভ হয়ে যায়, পরবর্তীতে আপনার ভিউজ কমে যায়। যেক্ষেত্রে আমিও যে সমস্যাটা ফিল করেছি এখন রীতিমতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের মাঝে সবসময় আছি, থাকবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এক হাজার সাবস্ক্রাইবার আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে আপনারা যদি সঠিকভাবে কাজ করেন, থাম্বনেল ঠিক মতো দেন, একটা অ্যাট্রাকটিভ একটা থাম্বনেল দিবেন, তারপরে আপনার ভিডিওর মধ্যে যথেষ্ট ইনফরমেশান দিবেন যাতে মানুষে দেখে পছন্দ করে, পরবর্তীতে আপনার ভিডিও দেখার জন্য উৎসাহিত হয় এবং সাবস্ক্রাইব করে। সবাইকে ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।